ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
মাত্র এক সিরিজ আগে ইমরুল কায়েস গড়েছিলেন ইতিহাস। জিম্বাবুয়ের বিপক্ষে নিজের ক্যারিয়ারের সেরা ছন্দে ছিলেন তিনি। ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের রেকর্ড গড়েছিলেন বাঁহাতি এই ওপেনার। এরপর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ২ ম্যাচের ব্যর্থতা জায়গা হারান মূল একাদশ থেকে। এবার নিউজিল্যান্ডের বিপক্ষে ছিটকে গেলেন ১৫ সদস্যের স্কোয়াড থেকে। প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু জানিয়েছেন, সম্প্রতি ফর্ম এবং নিউজিল্যান্ডের কন্ডিশনের কথা বিবেচনা করে ইমরুলকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। জিম্বাবুয়ের বিপক্ষে ৩ ম্যাচ ওয়ানডে সিরিজে ইমরুল কায়েস রান করেছিলেন ৩৪৯, খেলেছেন ১৪৪, ৯০ এবং ১১৫ রানের ৩টি ইনিংস। কিন্তু এরপর ওয়েস্ট ইন্ডিজ সিরিজে প্রথম ২ ম্যাচে ব্যর্থ, তৃতীয় ম্যাচে জায়গা হারিয়েছেন দল থেকে। গতকাল নিউজিল্যান্ড সফরের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ। এই দল থেকে ইমরুল কায়েসকে বাদ দেওয়া প্রসঙ্গে মিনহাজুল আবেদিন নান্নু জানান, বর্তমানে ইমরুল কায়েসের ছন্দ এবং নিউজিল্যান্ডের কন্ডিশনের কথা বিবেচনা করে আমরা তাকে দলের বাহিরে রেখেছি। তবে বিশ্বকাপের জন্য সে আমাদের পরিকল্পনায় ভালোভাবেই আছে। বিশ্বকাপকে সামনে রেখে আমাদের পরিকল্পিত ৩২ জনের দলে ইমরুল কায়েস আছে। যারা নিউজিল্যান্ড সফরে যাবে না তাদেরকে এখানে প্রস্তুত করা হবে। সামনে আয়ারল্যান্ড সফর আছে, এরপরই বিশ্বকাপ। সুতরাং প্রতিটা খেলোয়াড়কেই দেখভাল করা হবে। তামিম ইকবালের ইনজুরিতে নিজেকে জাতীয় দলে ভালো করে মানিয়ে নিয়েছিলেন ইমরুল কায়েস, কিন্তু বর্তমানে ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন তামিম ইকবাল। এছাড়াও নিষেধাজ্ঞা কাটিয়ে দলে এসেছেন সাব্বির রহমান। আর তাই তো টিম ম্যানেজমেন্টের পরিকল্পনায় এসেছে পরিবর্তন। এ প্রসঙ্গে মিনহাজুল আবেদিন নান্নু জানান, মাশরাফি চেয়েছে সাব্বিরকে, তার চাওয়াতেই সাব্বির দলে এসেছে। এমন একজনকে সে চেয়েছে যে ৬-৭ নম্বরে পেস বোলারদের ভালো মোকাবেলা করতে পারবে, আর সেই বিবেচনায় আমরা সাব্বিরকে দলে নেই, যার ফলে বাদ দিতে হয়েছে ইমরুল কায়েসকে।